বিদায় হে মোর বাতায়ন পাশে নিশীথ জাগার সাথী, ওগো বন্ধুরা পাণ্ডুর হয়ে এলো বিদায়ের রাতি। আজ হতে হলো বন্ধ আমার জানালার ঝিলিমিলি, আজ হতে হলো বন্ধ মোদের আলাপন নিরিবিলি। অন্ত আকাশ অলিন্দে তার শীর্ণ কপোল রাখি, কাঁদিতেছে চাঁদ মুসাফির জাগো নিশি নাই আর বাকি। নিশীথিনী যায় দূর বনছায় তন্দ্রায় টুলুটুল, ফিরে ফিরে চায় দুহাতে জড়ায় আঁধারের এলোচুল। চমকিয়া জাগি ললাটে আমার কাহার নিঃশ্বাস লাগে, কে করে বিজন তপ্ত ললাটে কে মোর শিয়রে জাগে। জেগে দেখি মোর বাতায়ন পাশে জাগিছ স্বপ্নচারী, নিশীথ রাতের বন্ধু আমার অবাক তরুর সারি।
বিদ্রোহী কবি, সাম্যের কবি, দীপ্ত চেতনার কবি, স্বাধীনতার সংগ্রামে উৎসাহ দেওয়ার কবি কাজী নজরুল ইসলামের আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী। আজকের এই দিনে কবিকে শ্রদ্ধাভরে স্মরণ করি। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে উনিশশো একাত্তরের স্বাধীনতা আন্দোলনে একমাত্র
ও
কাজী নজরুল ইসলামই অংশ গ্রহণ করেছিলেন প্রতিবাদের ভাষায়।
ও বাপ্পা,
তিনি বিভিন্ন প্রতিবাদী গান ও কবিতা রচনা করে আন্দোলনকে উৎসাহিত করেছিলেন।
জাতীয় কবি।